আপনার জীবনে এমন কোনো পরিস্থিতি এসেছে যেখানে মনে হয়েছে আমি ফেঁসে গেছি? মানে সত্য কথা বললে বিপদ, আবার মিথ্যে বললেও বিপদ। আমরা অনেকেই তখন হতাশ হয়ে হাল ছেড়ে দিই। আমরা ভাবি, আমার দ্বারা আর কিছু হবে না, আমার সব রাস্তাই বন্ধ। কিন্তু আজ যে গল্পটা শোনাব, সেটা শোনার পর আপনি বুঝবেন পৃথিবীতে বন্ধ রাস্তা বলে কিছু নেই। সমস্যা যত বড়ই হোক, দেখার দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভ বদলালে সমাধান চোখের সামনেই ভেসে ওঠে। আসুন শুনি এক রাজা এবং এক সাহসী চিত্রকরের গল্প। বহুকাল আগের কথা। এক রাজ্যে প্রতাপ সিং নামে এক রাজা ছিলেন। রাজা খুব সাহসী ছিলেন, কিন্তু যুদ্ধের ময়দানে তিনি তার একটি চোখ এবং একটি পা হারিয়েছিলেন। একদিন রাজার ইচ্ছে হল তিনি নিজের একটি সুন্দর ছবি বা পোর্ট্রেট আঁকাবেন, যা রাজপ্রাসাদে টাঙানো থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্ম তাকে মনে রাখবে। রাজা রাজ্যের সব বড় বড় চিত্রকরদের ডাকলেন। তিনি ঘোষণা করলেন, যে আমার সবচাইতে সুন্দর ছবি আঁকতে পারবে তাকে আমি প্রচুর ধনসম্পদ দেব, কিন্তু যদি ছবি পছন্দ না হয় তবে তার মৃত্যুদণ্ড হবে। বড় বড় অভিজ্ঞ চিত্রকররা ভয়ে পিছিয়ে গেল। তারা ভাবল, রাজার তো এক চোখ অন্ধ, এক পা নেই, যদি হুবহু ছবি আঁকে তবে রাজাকে কুৎসিত দেখাবে, রাজা রেগে গিয়ে মেরে ফেলবেন। আর যদি রাজাকে সুন্দর দেখানোর জন্য দুই চোখ ভালো করে দিই বা দুই পা সুস্থ এঁকে দিই, তাহলে সেটা মিথ্যে ছবি হবে। রাজা বলবেন আমি তাকে ব্যঙ্গ করছি, তাও মেরে ফেলবেন। সত্যি আঁকলেও মরণ, মিথ্যে আঁকলেও মরণ। কেউ সাহস করল না। ঠিক তখন ভিড় থেকে কুড়ি একুশ বছরের এক তরুণ চিত্রকর হাত তুলল। সে বলল, মহারাজ, আমি আপনার ছবি আঁকব, আর আমি কথা দিচ্ছি এই ছবি আপনার জীবনের সেরা ছবি হবে। সবাই ভাবল এই ছেলেটা পাগল, ও নিজের মৃত্যু ডেকে আনছে। সময় শেষ হল। দরবারে পিন পতন নিস্তব্ধতা। সবাই ভাবছে এই বুঝি রাজার তলোয়ার ছেলেটার ঘাড়ের ওপর নামল। ছেলেটি কাপড়ের ঢাকা সরাল এবং রাজার ছবিটা সবার সামনে তুলে ধরল। রাজা ছবিটা দেখে অবাক হয়ে গেলেন। শুধু রাজা নন, পুরো রাজ দরবারে হাততালিতে ফেটে পড়ল। ছেলেটি এমন এক বুদ্ধি খাটিয়ে ছবি এঁকেছে যে রাজার দুর্বলতাগুলো ঢেকে গিয়ে তাকে একজন বীর যোদ্ধার মতো লাগছে। আপনারা জানেন ছেলেটি কি এঁকেছিল? সে এঁকেছিল রাজা ঘোড়ার পিঠে বসে আছেন, তাই তার এক পা দেখা যাচ্ছে না। যে পাটি কাটা ছিল সেটি ওপাশে, আর রাজা তীর ধনুক হাতে শিকার করছেন বা যুদ্ধ করছেন, আর নিশানা করার জন্য তিনি তার একটি চোখ বন্ধ করে রেখেছেন। স্বাভাবিকভাবেই নিশানা করার সময় মানুষ এক চোখ বন্ধ রাখে। ছেলেটি রাজার অন্ধ চোখটি বন্ধ হিসেবে দেখিয়েছে, ফলে ছবিতে রাজাকে একজন বীর যোদ্ধা মনে হচ্ছে, আর তার কোনো শারীরিক ত্রুটিও চোখে পড়ছে না। রাজা খুশি হয়ে ছেলেটিকে প্রচুর পুরস্কার দিলেন। বন্ধুরা, সেই তরুণ চিত্রকরের কাছেও সমস্যাটা বাকিদের মতোই ছিল।
কিন্তু সে সমস্যায় ফোকাস না করে সম্ভাবনার ওপর ফোকাস করেছিল। বাকিরা ভাবছিল কি কি নেই, আর ছেলেটি ভাবছিল যা আছে তা দিয়ে কিভাবে সেরাটা বানানো যায়। আমাদের জীবনেও সমস্যা আসে। আমাদের কারো টাকা কম, কারো লুকস ভালো না, কারো ফ্যামিলি সাপোর্ট নেই। এগুলো আমাদের সেই অন্ধ চোখ বা কাটা পা। এখন আপনি চাইলে সারা জীবন এই অভাবগুলো নিয়ে কান্নাকাটি করতে পারেন, অথবা ওই চিত্রকরের মতো আপনার দুর্বলতাকেই আপনার শক্তিতে পরিণত করতে পারেন। তাই আজ থেকে অজুহাত দেওয়া বন্ধ করুন। অন্যরা যা নেগেটিভ দেখছে, আপনি সেখানে পজিটিভ কিছু খুঁজুন। মনে রাখবেন, পরিস্থিতি বদলানো কঠিন হতে পারে, কিন্তু আপনার দেখার ভঙ্গি বদলানো আপনার হাতেই। আপনার জীবনের এমন একটা দুর্বলতার কথা ভাবুন, যেটাকে আপনি আজ থেকে শক্তিতে রূপান্তর করবেন। ভিডিওটি যদি আপনাকে নতুন করে ভাবতে শেখায়, তবে কমেন্টে লিখুন no more excuses, অর্থাৎ আর কোনো অজুহাত নয়। ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা অল্পতেই হতাশ হয়ে যায়। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।